Dev Subhashree আবার একসাথে ধূমকেতুর গ্র্যান্ড ট্রেলার লঞ্চ। আজকে কিন্তু মোটামুটি সকালবেলা থেকেই নজরুল মঞ্চে ভিড় ছিল, কারণ দেব শুভশ্রীকে আমরা একসাথে দেখতে পারবো এত বছর পরে, এরকম একটা উৎসাহ ছিল। দর্শক ফ্যান তাদের ভিড় জমিয়েছিলেন এবং তাদের আশা কোথাও না কোথাও কিন্তু পূর্ণতা পেয়েছে, কারণ দেব শুভশ্রী একসাথে যখন হয়েছেন লাস্ট দৃশ্যপট আমি পুরোটা লাইভ দেখতে পারিনি, একদম শেষ মুমেন্টে দেখছিলাম তারা একসাথে নাচ করেছেন তাদের পুরোনো গানে একসাথে, তাদের ছবিতে যে গানগুলো ছিল, এবং দারুণ কিছু মুহূর্তের কিন্তু দর্শকরা লাইভ সাক্ষী হতে পেরেছে। তো আমি ট্রেলারটা নিয়ে বলবো, ট্রেলারটা আমি দেখলাম এইমাত্র কিছুক্ষণ আগে রিলিজ করেছে ইউটিউবে, যারা দেখেছিলেন তারা সরাসরি দেখতে পেয়েছিলেন লাইভ। দেখুন ট্রেলারটা ভালো হয়েছে, ট্রেলারটা নো ডাউটলি ভালো হয়েছে, টিজারটা ভালো ছিল, গানগুলো বেশ ভালো ছিল। তো ট্রেলারটা নিয়ে আমাদের আশা ছিল, ট্রেলারটা কিন্তু বেশ ভালো হয়েছে। এখানে যে গল্পটা আমরা দেখতে পেয়েছি, আমি আগেই বলেছিলাম যে দেব হয়তো শেল্টার নিয়ে এসে, দেবের একটা দেব বাস্তবিক অর্থে হয়তো সমাজের কাছে মারা গেছে এবং তার আরেকটা আরেকটা শেড আমরা দেখতে পারবো যে হয়তো বৃদ্ধ লুকে সেরকম মেকআপ করে হয়তো অন্য জায়গায় রয়েছে এবং সে সেই প্রতিশোধটা নিতে চায় আর কি, বা দেশের সাথে কীভাবে সে সম্পর্ক জড়িয়ে রয়েছে, বিবাহিত জীবন শুভশ্রীর সাথে কীভাবে গোটা বিষয়টা সে মীমাংসা করবে এবং পারিবারিকভাবে সে কীভাবে গোটা বিষয়টাকে ম্যানেজ করবে, সেটা জানার জন্যই কিন্তু ছবিটা আমাদেরকে দেখতে হবে। এখানে অবশ্যই দেশের কিন্তু একটা ব্যাপার রয়েছে, প্যাট্রিয়টিজমের একটা ব্যাপার কিন্তু রাখা হয়েছে। ট্রেলারটা সব থেকে বড় পজিটিভ পয়েন্ট কোথায় বলুন তো, দেবকে যেরকম ফোকাস করা হয়েছে, রুদ্রনীলকে স্পেস দেওয়া হয়েছে, আপনি শুভশ্রী কিছুটা দেখতে পারবেন, আপনি অন্যান্য ক্যারেক্টারগুলোকে বুঝতে পারবেন, চেষ্টা করতে পারবেন যে দু আড়াই মিনিটের একটা ট্রেলার, কিন্তু সেখানে কিন্তু সবাইকে মোটামুটি স্পেস দেওয়া হয়েছে এবং গল্পটা কিছুটা হলেও দর্শক কিন্তু আন্দাজ করতে পারছেন। গল্পটার মধ্যে সমস্ত কিছু রয়েছে, ইমোশনালি যে মানে যে ট্রেলারটা ইমোশনাল কিছু পার্ট রাখা হয়েছে, রোম্যান্টিক সিন রয়েছে, শুভশ্রীর সাথে তার বিয়ে হচ্ছে, সিঁদুর পরাচ্ছে, সেই রোম্যান্টিক দৃশ্যপট, গান বাজছে পেছনে, তার অন্য জীবন, তার যে পরের জীবন, পরবর্তী জীবন, যে জীবনটা সে ছেড়ে এসেছে সেই সময়কালকে দেখানো হয়েছে, টাইম লাইনকে দেখানো হয়েছে এবং অ্যাকশন সিকোয়েন্স কিছু রয়েছে। তো সমস্ত কিছু আমার মনে হয় যে একটা ট্রেলারের মধ্যে কিন্তু পরিচালক কভার করার চেষ্টা করেছেন। কৌশিক গাঙ্গুলি সেই সময়ের কাজ, কৌশিক গাঙ্গুলি বলেছিলেন যে দেবের জীবনে ওয়ান অফ the best কাজ, আমিও দেখতে চাই বুনোহাঁস বাদ দিয়ে দেবের জীবনের অন্যতম সেরা কাজ কি হতে পারে, সত্যি কি Dhumketu হতে পারে, সেটা কিন্তু এবার দেখার বিষয়। আর ছবির গান তো অবভিয়াসলি অনেকটা হিট করে গেছে, আমি জানি না আরও অন্য কোনো গান রয়েছে কিনা, তো সেগুলো রিলিজ করা হবে। এই ছবিতে ক্যামেরার কাজ খুব ভালো লেগেছে, মেনলি পুরোটাই পাহাড়ের দৃশ্যপটে শ্যুট করা হয়েছে, তো ক্যামেরার কাজ খুব ভালো, সিনেমাটোগ্রাফি ভালো, সেটা নিয়ে বলার কিছু নেই। এবং দু হাজার চোদ্দো পনেরো সালের ছবি সেটা কিন্তু কোনোভাবেই দেখে মনে হচ্ছে না, সে ফিলটা কিন্তু দিচ্ছে না। যাই হোক, আমি কিন্তু চোদ্দোই আগস্ট এক্সাইটেড হয়ে রয়েছি, একটাই বাংলা ছবি রিলিজ করছে Dhumketu, সেটা দেখবো বলে। অন্যান্য ক্যারেক্টারগুলো নিয়ে আমি এক্সাইটেড দেখার জন্য, এবং দেবের অভিনয়, গল্প কীভাবে এক্সিকিউশন করেন পরিচালক দু ঘন্টা আড়াই ঘন্টার মধ্যে, প্রত্যেকটা সেট কীভাবে কীভাবে তারা কভার করেন, এবং দেব শুভশ্রী জুটি এত বছর পরে বড় পর্দা দেখতে কেমন লাগে, সেটার জন্য কিন্তু দর্শক মুখিয়ে থাকবেন শেষ অবধি। দেখা যাক কী হয়। আপনাদের কি মতামত ধূমকেতুর ট্রেলার আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ব্যাকগ্রাউন্ড মিউজিকটা সত্যি দুর্দান্ত লাগছে, দুর্দান্ত লাগছে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা।
ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।